লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে মুখরিত পবিত্র আরাফাত ময়দান। ইসলামের অন্যতম স্তম্ভ হজ পালনের জন্য বাংলাদেশ সহ সারা দুনিয়ার প্রায় ২০ লাখ মুসলমান জমায়েত হয়েছেন মহান আল্লাহ তাআলার নৈকট্য লাভের জন্য। বিশ্ব মুসলিমের জন্য দিক নির্দেশনামূলক খুতবা শেষে বিশ্ব মানবতার মঙ্গল কামনা করে দোয়া করেছেন হাজিরা। চকমারিথা রিপোর্ট।
সেলাই ছাড়া দুই টুকরা সাদা কাপড় পরে মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে এভাবেই নিজেকে সমর্পণ করছেন বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আসা নানা বর্ণের লাখ লাখ মুসল্লি। ইহজগতের সকল ইচ্ছা, চাহিদা, আকাঙ্ক্ষা, কামনা, বাসনা সব কিছু বিসর্জন দিয়ে পাপ মুক্তির আকুল প্রার্থনা নিয়ে মুমিন মুসলমানরা তিন দিকে পাহাড় ঘেরা 2 মাইল দৈর্ঘ্য ও 2 মাইল প্রস্থের আরাফাতের বিশাল প্রান্তরে। আরাফাতের এই পবিত্র ময়দানে বিদায় হজে ভাষণ দিয়েছিলেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই ইতিহাসকে ধারণ করে প্রতিবছর আরাফাত ময়দানে হাজির হন লাখো মুসল্লি। এবছর প্রায় 90,000 জন বাংলাদেশি অন্য হাজিদের সঙ্গে এখন অবস্থান করছেন আরাফাতের ময়দানে। আরাফাত ময়দানের মসজিদে নামিরা এবং বিভিন্ন দিক নির্দেশনা আরবি, ইংরেজির পাশাপাশি এবার বাংলায়ও লেখা। এক নাগাড়ে হাঁটা আর সকাল থেকেই প্রচণ্ড রোদে অনেক হাজি অসুস্থ আর ক্লান্ত হয়ে পড়ছেন। তবে লাখ লাখ হাজির চিকিৎসার জন্য পর্যাপ্ত সুযোগ সুবিধা আছে আরাফাতের এই মাঠে। তাছাড়া পরিবেশ ঠান্ডা রাখার জন্য বিস্তীর্ণ এই মাঠে বৃষ্টির মতো কৃত্রিমভাবে ঠান্ডা পানি ছিটানো হচ্ছে। কেউ পাহাড় ঘেঁষে আবার কেউ সুবিধাজনক জায়গায় বসে গুনাহ মাপের জন্য দোয়া করছেন যার যার মতো করে। হজের আনুষ্ঠানিকতার মূল অনুষঙ্গ পবিত্র এই আরাফাত ময়দানের মসজিদে নামিরার মিম্বারে দাঁড়িয়ে খুতবা দিয়েছেন সৌদি আরবের গ্র্যান্ড মুফতি আব্দুল আজিজ আল শায়েখ।
والكبر والعجب والحسد والحقد والغيبة والنميمة وغير ذلك من الأخلاق الرذيلة. أيها اللهم وفق جميع طاعته واجمع قلوبهم على طاعته، ول عليهم خيارهم، اللهم ول عليهم خيارهم.
খুতবা শেষে মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধি কামনা করে করা হয় মোনাজাত।
اللهم انصر اخواننا في سوريا على من بغى عليهم وتعدى عليهم، انصر عدوك وعدو منك على كل شيء قدير. اللهم اجمع كلمة على طاعته وألف بين قلوبهم وأعذهم نزغات الشيطان.
পাপের সাজা থেকে মুক্তি চেয়ে আল্লাহর দরবারে কান্নায় ভেঙে পড়েন হাজিরা।
اللهم أعذ نزغات الشيطان.
الله أكبر الله أكبر.
এরপর জোহর ও আসরের মাঝামাঝি সময়ে আরাফাতের খোলা ময়দানে সকল হাজি একসঙ্গে আদায় করেন কসরের নামাজ।
السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
সূর্যাস্তের আগ পর্যন্ত এই ময়দানেই চলবে হাজিদের ইবাদত বন্দেগী। হজের নিয়ম অনুযায়ী সূর্যাস্তের সঙ্গে সঙ্গে হাজিরা রওনা হবেন পরবর্তী গন্তব্য ৫ কিলোমিটার দূরে মুজদালিফার দিকে। মুজদালিফায় মাগরিব ও এশার নামাজ আদায় করে সেখানেই খোলা আকাশের নিচে রাত্রি যাপন করবেন আল্লাহর এই মেহমানরা। হজ উপলক্ষে আরাফাতের ময়দান, মুজদালিফা, মিনা ও এর আশেপাশের এলাকায় পর্যাপ্ত নিরাপত্তা নিয়েছে সৌদি সরকার। Chakar Malitha, Channel I.
দেবী বিসর্জনের মধ্য দিয়ে শেষ হলো বাঙালি সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয়।